বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি নবম দশম শ্রেণীর ইংলিশ সেকেন্ড পেপারে Narration থেকে আসা, দেখো Narration থেকে আসা রাজশাহী বোর্ড 2024 এই প্রশ্নটি সমাধান করে দিব। তো দেখো, তোমাদেরকে একটা কথা বলবো, তোমরা যখন Narration থেকে আনসার করবে, ভালো করে শুনিও, তোমরা যখন Narration থেকে আনসার করবে তখন এই সম্পূর্ণ প্যাসেজটি বাংলা অর্থ বোঝার চেষ্টা করবে। তুমি যদি এখানে প্রত্যেকটি সেন্টেন্সে বাংলা অর্থ সহজে বুঝতে পারো, তাহলে তুমি ইজিলি এখানে এটা অ্যান্সার সহজে করতে পারবে, ঠিক আছে? দেখো, আমি তোমাদেরকে সম্পূর্ণ প্যাসেজটি বাংলা অর্থ সহ ডিটেলস বুঝিয়ে তারপর এখানে এই যে এটা অ্যান্সার করে দেবো, ঠিক আছে? এখানে প্রত্যেকটি সেন্টেন্সে বাংলা অর্থ আমি তোমাদেরকে বলবো, তারপরে যে এটা আমি সমাধান করে দেবো, ঠিক আছে? আর তোমাদেরকে অবশ্যই বলবো তোমরা মন দিয়ে ক্লাসটা করিও, এখানে আমি যা যা করিব আশা করি সব ভালোভাবে বুঝতে পারবে, ঠিক আছে? তো আমি আর কথা না বাড়াচ্ছি, এখন আমি যেটা অ্যান্সার লিখতেছি তোমরা দেখো, ওকে? আচ্ছা দেখো, আমাকে এখানে কি বললো, দেখো বলছে what are you reading, তুমি কি পড়তেছো। দেখো এখানে কিন্তু একটা চিহ্ন আছে, দেখো এই যে এটা, এটা হচ্ছে ইনভার্টেড কমা, আশা করি দেখতে পাইতেছে যে এটা হচ্ছে ইনভার্টেড কমা। তো বলছে what are you reading, তুমি কি পড়তেছো। দেখো এখানে কি আছে, প্রশ্নবোধক চিহ্ন আছে, তোমাকে প্রশ্ন করছে। আচ্ছা দেখো পরে কি বলছে, বলছে রিফাত সেড টু সিফাত, অর্থাৎ রিফাত সিফাতকে বললো, ঠিক আছে? রিফাত সিফাতকে বললো তুমি কি পড়তেছো, এই যে রিডিং মানে পড়া। আচ্ছা পরে সিফাত কি অ্যান্সার দিল, দেখো বলছে যে I am reading, কি বলছে দেখো, বলছে I am reading an interesting drama written by Shakespeare. ভালো করে শুনিও, এখানে বলছে I am reading, আমি পড়তেছি, অ্যান ইন্টারেস্ট, দেখো অ্যান ইন্টারেস্টিং ড্রামা অর্থাৎ একটি আকর্ষণীয় অর্থাৎ তোমার আনন্দদায়ক যে নাটক, ঠিক আছে? রিটেন, ড্রামা অর্থ হচ্ছে নাটক, রিটেন মানে লেখা হয়েছে বাই শেক্সপিয়ার, অর্থাৎ শেক্সপিয়ার দ্বারা লিখিত কোনো একটা ড্রামা সে কি এটা পড়তেছে, ওকে? আচ্ছা পরে কি বলছে, বলছে what an interesting কত ড্রামা it is, এটা কি একটা চমৎকার ড্রামা, তাই না? এটা কি যে একটা চমৎকার মানে ড্রামা, that means নাটক। আচ্ছা দেখো এখানে কি আছে, এখানে কিন্তু একটা দেখো এই যে এটা হচ্ছে আশ্চর্যবোধক চিহ্ন, কি বললাম, দেখো এটা হচ্ছে আশ্চর্যবোধক চিহ্ন, এটাকে তোমার বলা হয় এক্সক্লামেটরি চিহ্ন, ওকে? আচ্ছা তো পরে কি দেখো পরে কি বলছে, পরে বলেছে এখানে যে I have collected, আমি সংগ্রহ করেছি, ইট, এটা ফ্রম our school library, আমাদের বিদ্যালয়ের লাইব্রেরি হতে কি আমি এটা সংগ্রহ করেছি, ঠিক আছে? এটা কে বলছে তো, সেড সিফাত, অর্থাৎ সিফাত বললো। দেখো যখন রিফাত সিফাতকে প্রশ্ন করলো যে তুমি কি পড়তেছো, তো এটা হচ্ছে ইনভার্টেড কমা, এখানে কি, এখানে আছে ইনভার্টেড কমা, মনে রাখবে যখন একজন বক্তা কথা বলবে, ভালো করে শুনো, যখন একজন বক্তা কথা বলবে তখন ইনভার্টেড কমা শেষ না হওয়া পর্যন্ত ওই সেন্টেন্সটা হচ্ছে ওই বক্তার বক্তব্য। আমার কথা বুঝতে পারছো? দেখো এখানে কি আছে ইনভার্টেড কমা, এখানে কি আছে ইনভার্টেড কমা শেষ, তাই না? তাহলে এটা হচ্ছে কত, এটা রিফাতের বক্তব্য, এখানে কি রিফাতের বক্তব্য শেষ। যদি এখানে ইনভার্টেড কমা না থাকতো তাহলে বাকি যা আছে সব কি আমার রিফাতের বক্তব্য হইতো। আমার কথা বুঝতে পারতেছো? দেখ ভালো করে শুনো, এখান থেকে আমার ইনভার্টেড কমা শুরু হয়েছে, তাই না? তো এখান থেকে শুরু হয়েছে, চলতে চলতে দেখো এখানে কোথাও কি আছে কমা, দেখো এখানে কি ইনভার্টেড কমা নাই, তাই না? দেখো সামনে আগাও, দেখো এই যে এখানে কি, এখানেও নাই, তাহলে দেখো এই যে এখানে কি আছে, তাই না? দেখো এখান থেকে শুরু হয়েছে ইনভার্টেড কমা, এখানেই শেষ হয়েছে, ঠিক আছে? তাহলে এই দেখো এখান থেকে নিয়ে এতটুকু পর্যন্ত এটা হচ্ছে আমার সিফাতের বক্তব্য। অবশ্যই মনে রাখবি, যতক্ষণ পর্যন্ত ইনভার্টেড কমা শেষ হবে ততক্ষণ পর্যন্ত ওই সেন্টেন্সটা হচ্ছে ওই বক্তার বক্তব্য। আশা করি বুঝতে পারছো। তাহলে এখানে এটা কে বললো? বলছে সিফাতে। দেখো পরে কি বলছে? প্লিজ, দয়া করে। দেখো এখানে কিন্তু আবার শুরু হয়েছে ইনভার্টেড কমা, তাই না? তো বলছে প্লিজ মানে দয়া করে লিন্ড মি the book, আমাকে বইটি ধার দিবে। লিন্ড অর্থ হচ্ছে ধার দেওয়া। তো সেড রিফাত, রিফাতে বললো। তো দেখো এই যে এটা হচ্ছে সম্পূর্ণ প্যাসেজের বাংলা অর্থ। তো এখন দেখো আমি এটা অ্যান্সার লিখতেছি, ওকে? তো দেখো কি লিখবে অ্যান্সার, তাই না? তো লেখো অ্যান্সার। দেখো আমি এটা একদম সহজে তোমাদেরকে দেখিয়ে দিব। তো লেখলাম যে এখানে অ্যান্সার। আচ্ছা তো দেখো তো এখন কি লিখবে? দেখো এটা কি বলছে? বলছে রিফাত, তাই না? রিফাত সেড টু সিফাত, অর্থাৎ রিফাত সিফাতকে বললো। এখন দেখো এটা হচ্ছে আমার ইন্টারোগেটিভ সেন্টেন্স। তো আমরা জানি ইন্টারোগেটিভ সেন্টেন্সের Narration করার সময় প্রথমে সাবজেক্ট লিখতে হয়, তাই না? তো লিখবে এখানে সাবজেক্ট, কি লিখবে সাবজেক্ট? তোমার এই যে রিফাত, তাই না? তো লেখো এখানে রিফাত, এই যে লিখবে রিফাত। তো লেখলাম এই যে এখানে দেখো, এই যে লিখলাম রিফাত, দেখো এই যে রিফাত, তাই না? রিফাত। আচ্ছা পরে কি আস্কড, যেহেতু প্রশ্ন করছে অবশ্যই আস্কড লিখতে হবে। তাহলে এখানে লিখবে এই যে আস্কড, এই যে লেখো আস্কড, ASKD asked, তাই না? মানে প্রশ্ন করছে রিফাত আস্কড। দেখো রিফাত কাকে প্রশ্ন করছে? সিফাতকে, তাই না? তো লিখবে সিফাত, এই যেখানে লিখবে সিফাত। তো লিখলাম সিফাত। আচ্ছা পরে কি দেখো এখন আমরা জানি যদি ইন্টারোগেটিভ সেন্টেন্স WH question দিয়ে শুরু হয়, দেখো এই যে হোয়াট, এটা কি WH question, তাই না? তো যদি ইন্টারোগেটিভ সেন্টেন্স WH question দিয়ে শুরু হয় তখন এই যে এটা কোনো চেঞ্জ হয় না, তখন WH কোশ্চেনে কোনো চেঞ্জ হয় না, নো চেঞ্জ, ওকে? তাহলে এখানে কি লিখবে? হোয়াট লিখবে, তাই না? তো লেখো এই যে হোয়াট, এই যে হোয়াট, ওকে। পরে কি লিখবে? দেখো এখানে কি আমার সাবজেক্ট কি ইউ, তাই না? এখন তো ইউ কোন পার্সন? You হচ্ছে আমার সেকেন্ড পার্সন। এখন যদি এখানে সেকেন্ড পার্সন থাকে তাহলে কি এটা রিপোর্টিং ভার্বের অবজেক্ট অনুযায়ী চেঞ্জ করতে হয়, তাই না? তাহলে আস্কড কি আমার রিপোর্টিং ভার্ব, এটা অবজেক্ট কি সিফাত, তাহলে সিফাত অনুযায়ী you change করতে হবে। এখন সিফাত কি ইউ, দেখো এখানে ইউ কি সাবজেক্ট, তাই না? তাহলে সিফাত এর সাবজেক্ট কি হি, যেহেতু সে পুরুষ এখানে কি লিখবে? হি লিখবে। যদি মহিলা হতো তাহলে এখানে কি লিখতে? শি লিখতে, তাই না? যেহেতু সে পুরুষ, এখানে অবশ্যই হি লিখবে। তাহলে এখানে লিখবে হি, তাই না? তো লেখো যে হি। এখন দেখো, সিফাত সেও পুরুষ, আবার রিফাত সেও পুরুষ, এখন দুটাই পুরুষ। দেখো, এর ক্ষেত্রে হি বসবে, এর ক্ষেত্রে কি আমার হি বসবে। এখন যেহেতু এটা এটা সেম, তাই এখানে হি লিখলে তার নামের যে প্রথম অক্ষর এস, এটা লিখে দিবে, ঠিক আছে? আশা করি এগুলো জানো। তাহলে এখানে লিখে দিবে এস। এস মানে কি? সিফাত, তাই না? তো লিখে দাও এস, ঠিক আছে? তাহলে হি। এখন দেখো, এটা দেখো, এটা কিসে আছে? এটা আমার প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, তাই না? এটা হচ্ছে কত? Present continuous tense. আমরা জানি Narration করার সময় যদি রিপোর্টেড স্পিচের মধ্যে, কি বললাম, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স থাকে, তখন তাকে Narration করার সময় কি লিখতে হয়? তাকে পাস্ট কন্টিনিউয়াস টেন্স করতে হয়। আশা করি এগুলো জানো। এখন বলো, হি আছে, তাই এখানে কি লিখবে? অবশ্যই ওয়াজ লিখবে, তাই না? তাহলে হি ওয়াজ, তো লেখো হি ওয়াজ। তো লিখলাম যে হি ওয়াজ। আচ্ছা, তো এখন দেখো তো পরে কি বলছে? হি ওয়াজ, তাই না? হি ওয়াজ কত এখানে যে হি ওয়াজ রিডিং, তাই না? তো লিখবে এখানে হি ওয়াজ রিডিং। তাহলে এখানে লিখে দাও যে রিডিং। ওকে, এখানে একটা ফুল স্টপ দিবে। দেখো পরে কি বলছে? পরে বলছে যে I am reading an কত ইন্টারেস্টিং ড্রামা রিটেন। আমি কি একটি মানে চমৎকার যে নাটক, নাটক মানে সে কি পড়তেছে, বাই শেক্সপিয়ার, মানে শেক্সপিয়ার মানে দেখো শেক্সপিয়ার লেখা সে একটি নাটক এখন কি সে দেখো পড়তেছে, তাই না? তাহলে বলতো এটা কে বলছে? দেখো এখানে বলছে কিন্তু সেড সিফাত, এটা সিফাতে বলছে। আমি কিন্তু শুরুতে বলেছি এটা সিফাতের বক্তব্য। তাহলে এখানে লিখবে সিফাত, তাই না? তো লেখো সিফাত, এই যে লিখবে সিফাত। তাহলে সিফাত রিপ্লাই, তাই না? দেখো রিফাতে প্রশ্ন করছে, সিফাতে উত্তর দিয়েছে, তাহলে কি এখানে কি আসবে? অবশ্যই রিপ্লাইড লিখবে। তো লিখবে যে রিফাত, সরি, সিফাত রিপ্লাইড, তাই না? তো লেখো যে সিফাত রিপ্লাইড কি বলেছিল? দেখো সিফাত কাকে উত্তর দিয়েছিল? রিফাতকে উত্তর দিয়েছিল। তাহলে এখানে কি লিখবে? হি লিখবে। এই যে এখানে হি লিখে দিবে, ঠিক আছে? যেহেতু এটা আমার, দেখো যেহেতু এটা রিফাত, এখানে একটা আর লিখে দিবে। আশা করি বুঝতে পারতেছো কারণটা কি, এটা রিফাতকে বোঝাচ্ছে। তাহলে সিফাত রিপ্লাইড হিম মানে রিফাত সিফাতকে বলেছিল, তাই না? পর কি বললো যে দ্যাট, তাই না? যেহেতু এটা দেখো, যেহেতু এটা কি অ্যাসার্টিভ সেন্টেন্স, এখানে কি বসাবে? এখানে আমার that conjunction হিসাবে বসাবে। তো এখানে লিখবে দ্যাট, তাই না? তো লেখো যে দ্যাট, তো লিখলাম দ্যাট। আচ্ছা, তাহলে সিফাত রিপ্লাইড হিম, তাই না? দ্যাট কি বললো যে আই, এখন আই, দেখো আই হচ্ছে কোন পার্সন? I হচ্ছে আমার ফার্স্ট পার্সন। তাহলে কি রিপোর্টিং ভার্বের সাবজেক্ট অনুযায়ী চেঞ্জ করতে হবে। তাহলে সিফাত কি? তাহলে এটা কি আমার, এটা সাবজেক্ট, তাই না? তাহলে তার প্রোনাউন কি? এটা হচ্ছে আমার হি, তাই না? তো লিখবে হি, যে হি, তারপরে এখানে কি আছে আমার এম, তাই না? এখানে কি আসবে? ওয়াজ, হি ওয়াজ। তো লেখো যে he was, he was reading, তো লিখবে এখানে রিডিং।
এই যে লিখলাম রিডিং, he was reading, তারপর কত? এন, তাই না? এখন যা আছে তাই লিখবে, এখানে যা আছে তাই লিখতে থাকবে। অ্যান ইন্টারেস্টিং, তো লেখো যে অ্যান ইন্টারেস্টিং, আশা করি বুঝতে পারতেছো, অ্যান ইন্টারেস্টিং ড্রামা, এই যে ড্রামা। তারপর কি আছে? রিটেন, এখন যা আছে তাই লিখবে, কোনো চেঞ্জ, রিটেন, তাই না? তো লেখো এখানে রিটেন বাই, এই যে লিখবে বাই শেক্সপিয়ার। তো এসটা কিন্তু বড় হবে, কারণ এখানে এটা একজন ব্যক্তির নাম, তাই না? শেক্সপিয়ার। তো লিখবে যে শেক্সপিয়ার, এই যে। আচ্ছা, এখন দেখো তো এখানে শেষ ক্রম, পরে কি বলছে? পরে বলছে what an interesting কত ড্রামা it is, মানে এটা কি একটা চমৎকার নাটক, তাই না? এখন তো এটা হচ্ছে কত, এটা হচ্ছে আমার এক্সক্লামেটরি সেন্টেন্স, ঠিক আছে? এখন আমরা জানি যদি দেখো এটা কিন্তু, এটা কি, এটা আমার সিফাতের বক্তব্য, তাই না? এটা কার? এটা হচ্ছে সিফাতেরই বক্তব্য। তাহলে এখানে কি অ্যান্ড দিয়ে যুক্ত করে দিবি, ঠিক আছে? এখানে অ্যান্ড দিয়ে যুক্ত করে দিবি। তো লিখবে যে অ্যান্ড, তাই না? And exclaimed with joy that, ঠিক আছে? কি লিখবে? এক্সক্লেমড, এই যে এক্সক্লেমড। আমরা জানি যদি এখানে তোমার যে এক্সক্লেমেটরি সেন্টেন্স থাকে তখন এখানে কি লিখতে হয়? এক্সক্লেমড উইথ জয় that অথবা এক্সক্লেমড উইথ সরো that. যেহেতু এটা আনন্দ বোঝাচ্ছে, দেখো যেহেতু এটা আনন্দ বোঝাচ্ছে, এখানে কি অবশ্যই এক্সক্লেমড উইথ জয় that লিখবে, তাই না? তো লেখো যে exclaimed with joy that, exclaimed with joy that. তাহলে এখানে কি লিখবে যে এক্সক্লেমড উইথ জয় that, তাই না? এক্সক্লেমড উইথ জয়, তো লেখো যে উইথ জয়, জয় that. আচ্ছা, এখন দেখো এটা হচ্ছে আমার এক্সক্লামেটরি সেন্টেন্স। তাহলে এটা কি আমার, এটা হচ্ছে সাবজেক্ট, এটা হচ্ছে ভার্ব, তাই না? তো কি লিখবে যে এক্সক্লেম, দেখো এক্সক্লেমড উইথ জয় that, তারপর ইট, তাই না? ইট হচ্ছে কত? সাবজেক্ট, তো ইট, তারপর কত? এখানে টেন্সে চেঞ্জ করতে হবে। তো আছে এখানে কি ইজ, তাই না? লিখবে ওয়াজ, এই যে এখানে লিখে দিবে ওয়াজ। আচ্ছা, তাহলে ইট ওয়াজ, দেখো ইট ওয়াজ, যেহেতু এখানে হোয়াট আছে, এখানে কি লিখতে হবে যে এ, তাই না? এ কত? ভেরি। দেখো এখানে কি আছে? হোয়াট, এখানে কি লিখবে যে এ, তাই না? যে ইট ওয়াজ এ, এই যে এ ভেরি, এই যে এ ভেরি, তারপরে কত? ইন্টারেস্টিং, তাই না? It was a very interesting. তো লেখো এখানে যে ইন্টারেস্টিং, এই যে লিখবে ইন্টারেস্টিং, দেখো, it was a very interesting drama, তাই না? তো লিখবে এখানে ড্রামা, লিখে দাও এই যে ড্রামা। ওকে, আচ্ছা দেখো তো পরে কি বলছে যে I have collected, আমি সংগ্রহ করেছি, ইট মানে এটা, ফ্রম our school library. তো এটা কে বলছে? এটা আমার সিফাতে বলছে। যেহেতু সিফাতে বলছে, এখানে কি অ্যান্ড দাও যে অ্যান্ড অ্যাডেড that, মানে আরও যুক্ত করেছে, এখানে যুক্ত করে দাও যে অ্যান্ড অ্যাডেড that. তো লিখে দাও অ্যান্ড অ্যাডেড that. তো লিখবে যে অ্যান্ড অ্যাডেড that. তো লেখো যে and added that, that means আরও যুক্ত করেছিল, দ্যাট যে কি করেছিল এখানে যে আই, তাই না? তাহলে আই কোন পার্সন? ফার্স্ট পার্সন। তাহলে কি সাবজেক্ট অনুযায়ী এখানে কে বলছে? এটা বলছে সিফাত। তো কি লিখবে যে হি, তাই না? যে হি। এখন যেহেতু এটা সিফাতকে বোঝাচ্ছে, এখানে এস লিখে দিবে যে দেখো হি, তারপর কত হ্যাভ, তাই না? এটা কি আছে? এটা হচ্ছে আমার প্রেজেন্ট পারফেক্ট টেন্স, এটা কি হবে? পাস্ট পারফেক্ট টেন্স হবে, তাই না? তো লিখবে he had, এই যে লিখবে হ্যাড, যে he had. আচ্ছা একটু সুন্দর করে লিখি যে he had collected, তো লিখবে কালেক্টেড, কালেক্টেড ইট। দেখো it from, এখানে যা আছে তাই লিখবে, এই যে ফ্রম, তারপর কত দেখো তো আওয়ার না, এখন তো আওয়ার হচ্ছে কত? আওয়ার হচ্ছে আমার ফার্স্ট পার্সন, তাই না? তো আমরা জানি এখানে ফার্স্ট পার্সন থাকলে কি হয়, আমার যে সাবজেক্ট, সাবজেক্ট অনুযায়ী চেঞ্জ করতে হয়। এখন আওয়ার হচ্ছে পসেসিভ কেস, ভালো করে শুনিও, আওয়ার হচ্ছে পসেসিভ কেস। তাহলে এখানে হি এর পসেসিভ কেস হচ্ছে কত? হি, হিম, হিজ, তাই না? হি এর পসেসিভ কেস হচ্ছে হি, হিম, হিজ, এই যে হিজ। তো এখানে কি লিখবে? হিজ লিখবে, তাই না? তো লেখো এখানে হিজ, এই যে হিজ, তারপর কত? His school, তাই না? His school, এই যে স্কুল, তারপর কত? লাইব্রেরি। তো এখন লিখে দাও এই যে লাইব্রেরি, এই যে লাইব্রেরি। আচ্ছা, তো এটা কি শেষ, তাই না? সেড সিফাত, এ দেখো এটাই সিফাতের বক্তব্য, এখানে বক্তব্য শেষ। আচ্ছা শোনো, এখানে হিজ এর জায়গাতে তোমার যদি মনে চায় তুমি দেয়ারও লিখতে পারবে, THEIR দেয়ার, ঠিক আছে? কারণ দেখো এখানে কি বলছে, বলছে ফ্রম our school library, অর্থাৎ আমাদের বিদ্যালয়ের যে গ্রন্থাগার, that means library, ওইখান থেকে সে কি বইটা সংগ্রহ করেছে। তো তুমি এখানে ইচ্ছা করলে যে দেয়ার লিখতে পারবে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। আচ্ছা দেখো তো পরে কি বলছে, দেখো বলছে প্লিজ, তাই না? প্লিজ, তো দেখো please lend me, আমাকে ধার দাও, দা বুক, বইটি ধার দাও। এটা কে বলছে? এটা বলছে রিফাতে। যে দেখো, আর দেখো তো এখানে কি, এখানে দেখো তো এই লিন্ড, এটা কি? এটা হচ্ছে মূল ভার্ব। আমরা জানি যদি কোনো সেন্টেন্স মূল ভার্ব দিয়ে শুরু হয়, কি বললাম? যদি কোনো সেন্টেন্স মূল ভার্ব দিয়ে শুরু হয় তাহলে ওইটা কি? ওইটা হচ্ছে আমার ইম্পারেটিভ সেন্টেন্স। তাহলে যেটা কি, এটা অবশ্যই ইম্পারেটিভ সেন্টেন্স। আর আমরা তো জানি যদি ইম্পারেটিভ সেন্টেন্সে Narration করতে হয় তাহলে প্রথমে সাবজেক্ট লিখতে হয়, তারপর কত রিকোয়েস্ট বা অর্ডার বা অ্যাডভাইস লিখতে হয়। যদি আদেশ বোঝায় তখন কি অর্ডার লিখতে হয়, যদি উপদেশ বোঝায় তাহলে কি অ্যাডভাইস লিখতে হয়। আর দেখো তো এখানে কি বলতেছে যে প্লিজ, মানে দয়া করে, মানে তাকে রিকোয়েস্ট করছি, অনুরোধ করছি। তাহলে এটা কি এখানে কি লিখবে? এখানে লিখবে রিকোয়েস্ট। আশা করি বুঝতে পারতেছো, যেহেতু তাকে সে অনুরোধ করতেছে বইটি তাকে ধার দেওয়ার জন্য, ঠিক আছে? তো এখন লিখবে, এখানে লিখবে রিকোয়েস্ট। আচ্ছা, তাহলে এখানে সাবজেক্টকে রিফাত, তাই না? তো লিখবে রিফাত। তো লেখো এখানে যে রিফাত, দেখো যে রিফাত, এই যে রিফাত রিকোয়েস্ট, তাই না? তো এখানে লিখতেছে দেখো যে রিফাত রিকোয়েস্ট, দেখো রিফাত রিকোয়েস্টেড কাকে বলছে এখানে? তোমার যে সিফাতকে, তাই না? তো লিখবে এখানে হিম, কারণ সিফাতের অবজেক্ট কি? হিম, তাই না? এস লিখে দিবে, that means সিফাত। আর দেখো আমরা জানি ইম্পারেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে এখানে দ্যাট এর পরিবর্তে টু লিখতে হয়, তো এখানে লিখবে টু, তাই না? যে রিফাত রিকোয়েস্টেড হিম কত টু, তাই না? তারপর কত এই যে লিন্ড, তো লিখবে এখানে lend, LEND, lend me. আচ্ছা দেখো তো এখানে কি আছে? মি। এখন বলো মি কোন পার্সন? মি হচ্ছে ফার্স্ট পার্সন। যদি এখানে ফার্স্ট পার্সন থাকে তাহলে কি আমার সাবজেক্ট অনুযায়ী চেঞ্জ করতে হবে। তাহলে এখানে কি আছে? রিফাত। এখন বলো মিটা কি? I me, me হচ্ছে কত? অবজেক্ট, তাই না? মি হচ্ছে অবজেক্ট। এখন বলো রিফাত এর অবজেক্ট কি? হি, হিম, তাই না? তাহলে তো লিখবে এখানে হিম, তাই না? এই যে হিম। তাহলে এখন দেখো তো যেহেতু রিফাত তাহলে এখানে আর লিখে দিবে, ঠিক আছে? বুঝতে পারছো? রিফাত এর অবজেক্ট হচ্ছে কত? হিম, তাই না? আচ্ছা দেখো তারপর কি বলছে যে হিম দা বুক, তাই না? তো লেখো এখানে দা বুক, এই যে দা বুক লিখে দিবে। এই যে এটাই যে দেখো এটা হচ্ছে এই যে এটার অ্যান্সার, একদম সিম্পল। তুমি যদি সম্পূর্ণ প্যাসেজটি বাংলা অর্থ ঠিকঠাক মতো বুঝতে পারো তাহলে তোমার কাছে যে এটা অ্যান্সার করা একদম ইজি, ঠিক আছে? তো এটাকে যে এটার অ্যান্সার। তো আশা করি তোমরা ক্লাসটি বুঝতে পেরেছো। তো ক্লাসটি করার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।